অনেক অপেক্ষার পরে আমরা ফাইনালি এসে পৌঁছালাম বিহারের রাজগীর। অতি অবশ্যই যারা কিন্তু বিহারের রাজগীর আসবে, রাজগীর থেকে সামান্য দূরত্ব রাস্তা এই জেটিয়া ভ্যালি, এই জেটিয়া ভ্যালিটা অতি অবশ্যই ঘুরে যাবে। এই রাস্তাটা কানেক্টিং হয়েছে গয়া জেলায়, গয়া জেলায় গেছে। এটা হচ্ছে রাজগীর থেকে, এটা নতুন রাস্তা করা রয়েছে পাহাড় কেটে। এই দৃশ্যটা দেখার জন্য প্রচুর মানুষ আসে দূর দূরান্ত থেকে। এখন চলে এলাম ঠিক জেটিয়া ভ্যালির ঠিক ডাউন পজিশনে, আর পিছনের পাহাড় দেখে বা রাস্তা দেখে বুঝতে পারছো আবার এই জেঠিয়া ভ্যালিটা কতটা সুন্দর লাগে দেখতে। কেন মানুষ এখানে দৌড়ে চলে আসে বিহারের মানুষরা বারবার এই জেঠিয়া ভ্যালিকে দেখার জন্য। দেখো সুন্দরভাবে একটা রাস্তা গেছে, পাশ থেকে চলে গেছে ট্রেন লাইন, এই পাহাড় কেটে সাইড দিয়ে একটা রাস্তা করা হয়েছে। এই সৌন্দর্যটাকে দেখার জন্য দূর দূর থেকে মানুষ, আমি দেখলাম অনেক বাংলা থেকে উড়িষ্যা থেকে মানুষ আসছে এই জেঠিয়া ভ্যালিকে দেখার জন্য, কারণ পাশেই রয়েছে রাজগীর। এখানে বেড়াতে এলে রাজগীরের সাথে জেঠিয়া ভ্যালিটা অবশ্যই কিন্তু তোমরা দেখে যেও। পাহাড়ের মাঝেই রয়েছে একটা ছোট্ট তাল গাছ, একদম নাটা তাল গাছ। আর পাহাড়ে আমরা তাল গাছ দেখতে পাই মাঝে মধ্যে। तस्लीम, कैसा लग रहा है बोलो जेटिया वैली में आके?
मजा आ रहा है, mini Ladakh.
कुछ रिव्यू दो, मेरा जो व्यूअर्स रहेगा उसको कुछ बताओ।
मैं तो बोलूँगा कि जो लोग अगर बिहार आ, आ रहे हैं या तो आना चाहते हो तो ये जगह ज़रूर आकर के विजिट करें।
खास करके जो जो आ, मतलब ये राजगीर आने वाला है, क्योंकि राजगीर से तो ज़्यादा दूर नहीं है।
हाँ हाँ, राजगीर या तो बोध गया, बहुत सारा बिहार में विजिट प्लेस है। अगर आते हो तो आप ये अ, जेठिया हो गया और उसके बाद फिर दशरथ मांझी, ये सब जगह को मिस ना करें।
हम लोग जाएंगे, इसका नेक्स्ट वीडियो बनाएंगे हम लोग।
हाँ, ये सब जगह मिस ना करें। ये बिहार का मिनी लद्दाख है।
मिनी लद्दाख। আসিফ কেমন লাগছে?
ভালো।
কত সুন্দর সিনারি এটা ভিডিও, কত সুন্দর পাহাড়টা লাগছে দেখতে।
হেভি।
হ্যাঁ, পাহাড়ের মাঝখান থেকে রাস্তা চলে গেছে। সোহেল ভাই सोहेल भाई बोलिए, ये mini Ladakh बोला जाता है, आपको कैसे लग रहा है यहाँ पर आके?
हाँ, यहाँ पर तो हम पहली बार आए हैं, मगर बहुत ही ज़्यादा अच्छा लग रहा है, बहुत मज़ा आ रहा है।
हाँ
अभी तो स्टार्टिंग है, अभी बहुत कुछ है बचा हुआ देखने के लिए, बट अभी हम लोग तो स्टार्टिंग है, देखिए और आगे आगे बहुत मज़ा आएगा।
हाँ হুম ভালো লাগতে তোমাদের বাধ্য হবে এই জেঠিয়া ভ্যালিতে যদি তোমরা আসো, তোমাদের ভালো লাগতে বাধ্য হবে। কারণ এর যে ভিউ রয়েছে, এর যে দৃশ্যগুলো রয়েছে, সত্যি সত্যি বলছি, যে আসবে তাকেই ভালো লাগবে। আর আমাদের দরকার রয়েছে আমাদের প্রত্যেক মানুষ জাতিকে মাঝে মধ্যে আমাদের এই পাহাড়, জঙ্গল, সমুদ্র, কারণ এইগুলো দেখো, এইগুলো হচ্ছে প্রাকৃতিকের তৈরি জিনিস, এগুলো কিন্তু কোনো মানুষ তৈরি করেনি। এই জিনিসগুলোকে দেখা, এগুলোকে অনুভব করা, কিভাবে সৃষ্টি হয়েছে, মহান আল্লাহ পাকের ইচ্ছায় এগুলোকে তৈরি হয়েছে। এখন তোমাদেরকে দেখাবো বলে আমি একটা ট্রেনের আশায় দাঁড়িয়ে রয়েছি। এই জেঠিয়া ভ্যালির যে দুটো পাহাড়ের মাঝখান থেকে অনেকটা নিচে থেকে, যেহেতু এখানটা অনেকটা ঢাল বলে আমি যেতে পারছি না, অনেকটা নিচে থেকে একটা ট্রেন যাবার রাস্তা করা রয়েছে। আর এই ট্রেনটা আসার ভিডিওটা দেখানোর জন্য আমি ওয়েট করছি। একটা ট্রেন আসছে মনে হয়। এই দেখুন ট্রেন চলে যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই জেঠিয়া ভ্যালির যে ভিডিও, বিহারের জেঠিয়া ভ্যালি যে ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আর যাদেরকে এই ভিডিওটা ভালো লেগেছে বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যারা প্রথম আছো আমার এই চ্যানেলে, অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো এই ধরনের নতুন একটা দৃশ্য নিয়ে। সকলে ভালো থেকো।